এই যে এই গাছে যে লাল যে সুতাগুলো বাঁধা আছে, এগুলো কি জন্য বাঁধা মানে রা- রাখা হয়?
এগুলো বাঁধা হয় মানুষের মঙ্গল কামনার জন্য, যে যে নিয়ত করে।
ও,
আমি যদি একটা নিয়ে মনের আশা পূরণ করার জন্য বাঁধি, যেটা আমার আশা পূরণ করো ভগবান, আমি এই নিয়ত করে বাঁধলাম।
যে, যে সুতাটা গাছের সাথে বেঁধে দিলেন।
হ্যাঁ
তো আহ, মনের আশা কি আপনাদের পূরণ হয়?
হয়, ভগবানের কাছে নিয়ত করলে হয়, অবশ্যই হবে।
হ্যাঁ, হ্যাঁ।
সুতা বান্ধাটা এটা মনের আশা পূরণ হইলে তারপরে সুতাটা বাঁধতে হয়, মানে কোনো
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা কি মানে আ মনের আশা পূরণ হওয়ার আগে না পূরণ হওয়ার পরে সুতাটা বাঁধা লাগে?
পূরণ হওয়ার পরে।
পূরণ হওয়ার পরে। মানে আমি যদি মনে, মনে একটা
হ্যাঁ, না একবার আসছি তো, আসিয়া সুতা বান্ধিয়া মনোবাসনা ই করে গেছি, এখন
তারপর ওইটার
মানে মনে আপনার মনের বস- মনের মনের বাসনাটা পূরণ হয়েছে, দেন তারপরে আপনি এসেছেন সুতাটা বাঁধতে।
পূরণ হয়েছে। হ্যাঁ পূরণ, হ্যাঁ আমার স্বামী স্ত্রী দুইজনে আসছি।
ও,
আ আপনি কোথায় থেকে আসছেন?
আমরা আসছি দগরবাড়ি, চিরিবন্দর।
এখানে কি মাঝে, মাঝে আসা হয়?
হ্যাঁ, অনুষ্ঠানে আসি, এই যে অগ্রহায়ণ মাসে অনুষ্ঠান হয় তখন আসি।
ও, তো এই যে এ এত মানে একটা ঐতিহাসিক একটা মন্দির এবং বেশ জনপ্রিয় একটা বড়, এখানে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এই বিধায় তো আসছি।
<chuckles>
এই যে এরা বরিশাল থেকে আসছে, এদের নিয়ে আসছি।
আপনি বরিশাল থেকে আসছেন?
আপনি বরিশাল থেকে মানে দিনাজপুরে আসছেন?
হ্যাঁ,
মানে ভিউয়ার্স আসলে চিন্তা করেন, এই যে এই ভাই বরিশাল থেকে দিনাজপুরে চলে আসছেন জাস্ট এই মন্দিরে আ উনার যে মানত ছিল এটা আসলে সম্পূর্ণ করার জন্য। সো আপনি কি মানে বরিশালে আ বরিশালেই বাসা আপনার?
হ্যাঁ হ্যাঁ, বরিশাল পিরোজপুর নাজিরপুর থানায়।
পিরোজপুরে বাড়ি।
তো এখানে কি শুধু এই মানে মন্দিরের আ উদ্দেশ্যে আসা না অন্য কোনো কাজে আসছিলেন?
না, আত্মীয়র বাড়িতে আসছে,
এখানে আত্মীয় বাড়িতে বেড়াতে আসছি, ওখান থেকে এই মন্দির দেখবার
ও।
মন্দির দর্শন দিতে আসছে।
জন্য আসছি।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আহ, পুরো গাছে কিন্তু আহ, এরকম লাল লাল সুতা বাঁধা আছে। মানে আহ, যেটা শুনলাম আর কি, যে ওনারা হচ্ছে আহ, মনে মনে একটা মানত করে এবং মানত করার জন্য প্রথমত ওনার এই লাল সুতাটা এটা গাছের যে কোনো একটা জায়গায় বেঁধে দিতে হবে এবং যদি মানতটা পূর্ণ হয় তাহলে পূর্ণ হওয়ার পরে আহ, তারপরে এসে আবার এই সুতাটা বাঁধা হয়। একটা জিনিস মানে ইন্টারেস্টিং বিষয় দেখেন, মানে এই যে গাছ, এই গাছটা কিন্তু আসলে একটা অচিন গাছ। মানে এই গাছটার কিন্তু এখনো মানে নামকরণ করা যায়নি যে গাছের আসলে প্রজাতির ধরনটা কি বা গাছের নামটা কি। তো এটাও কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার। এবং এই আহ, অচিন গাছেই কিন্তু আহ, ওনারা এসে এরকম আহ, লাল সুতা বেঁধে দিচ্ছেন।